গত ষোলোই মে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারের বেঞ্চ থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর যে নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছিল এবং রাজ্য সরকারকে পরিষ্কারভাবে একটি নির্দেশ দেওয়া হয়েছিল যে মহামান্য কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট কুড়ি পাঁচ দু হাজার বাইশ তারিখে দেওয়া হয়েছিল, সেই জাজমেন্ট মেনে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তো সেই নির্দেশের পরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি প্রতিক্রিয়া জানালেন সাংবাদিকদের প্রশ্নে, সেই ভিডিওটি আপনারা দেখুন।
না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
ম্যাডাম, ডিএ নিয়ে কিছু বলবেন সুপ্রিম কোর্টে?
না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
আপনারা দেখলেন একজন সাংবাদিক তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলেন যে ম্যাডাম ডিএ নিয়ে কিছু বলবেন, অর্থাৎ ডিএ কেসটার ব্যাপারে তিনি জানতে চাইছিলেন। তো সেখানে মুখ্যমন্ত্রী পরিষ্কার জানালেন যে তিনি কোর্টের কেসের ব্যাপারে কিছু মন্তব্য করতে চান না, তিনি যেটা করবেন সেটা আইনত করতে চান, এই এমনই মন্তব্য করলেন। তো আইনত করতে চান বলতে গেলে এখন কি সেটা পরিষ্কার হবে। মহামান্য সুপ্রিম কোর্টের গত ষোলোই মে এর যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেই দিকে আমাদের সকলের নজর রয়েছে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি নজর রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।